নাস্তা খাচ্ছি। আজকের নাস্তা হচ্ছে এই যে একটা কলা, তারপরে পিৎজা, এক পিস পিৎজা, একটু ওয়ালনাট, আঙ্গুর, খেজুর, এখানে আছে অ্যাজ ইউজুয়াল ভিটামিন ওষুধগুলো, সাথে থাকবে এক গ্লাস জুস। আজকে ডিম খাবো না, ডিমটা আজকে ইগনোর করতেছি। আজকে আপনাদেরকে একটা তথ্য দিই, মানে নেদারল্যান্ড সম্পর্কে একটা ঘটনা বলি। আমি 8ই ডিসেম্বর এক জোড়া জুতা কিনেছি, শু, ব্র্যান্ডেরই স্নিকার্স, একটু দামি। আমি কখনো এত দামি জুতা কিনি না, আমি 50-60 ইউরোর উপরে, 70 ইউরোর উপরে জুতা কিনতে চাই না। কেন আমি এতগুলো টাকা খরচ করবো একটা জুতার পেছনে বা এক জোড়া জুতার পেছনে? এবার আমি 100 ইউরো দিয়ে এক জোড়া জুতা কিনেছি। আমার বাচ্চারা দামি দামি জুতা পরে, 100, 120, 30 ইউরো দামের, উনিও 120, 30 ইউরো দামের জুতা পরে। সে কারণে চিন্তা করলাম আমি একটা দামি জুতা কিনি। এখন জুতাটা কেনার পরে বাসায় নিয়ে আসছি। আমি নর্মালি 38 সাইজের জুতা পরি, বাসা আনার পর দেখি, এবার কিনেছি 39 সাইজ, যেহেতু মোজা পরবো সে কারণে। বাসা আনার পর দেখি জুতাটা আমার জন্য আসলে বড় হয়ে গেছে। পরে 9 তারিখে, এই ডিসেম্বরের 9 তারিখে আমি জুতা, ওরা আবার জুতা কোম্পানি থেকে আমাকে একটা ব্যাকপ্যাক সহ দিয়েছে ব্লু কালারের। আমি আবার ব্যাকপ্যাক সহ জুতা জোড়া দোকানের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি যে এটা চেঞ্জ করব, সাইজ চেঞ্জ করব। এর চিন্তা ভাবনা থেকে আমি নিয়ে গেছি, কিন্তু এত ব্যস্ত থাকি সব কিছু ভুলে যাই। জুতাটা আমি বাসে ফেলে বা অফিসে চলে গেছে। তো অফিসে চলে যাওয়ার আগে বাসে ফেলে যখন আমি নেমে গেছি, আমি লিফটে পা দেওয়ার সাথে সাথে আমার মনে হয়েছে আমার জুতা তো ভিতরে রয়ে গেছে, জুতার ব্যাগ বাসে রয়ে গেছে। কিন্তু আমি যে বাসকে আর ডাকবো সে উপায় নেই, কারণ বাস তো চলার উপরে, বাস চলে গেছে। আমি দেখতেছি বাস চলে যাচ্ছে, আমার জুতা ভিতরে, বাট কিছু করার ছিল না। আমি উত্তর সেন্ট্রালে, আমার অফিস সেন্ট্রালে দোতলায় বাস কোম্পানির সার্ভিস সেন্টার আছে, OV Chipcar center, customer client service point. ওখানে গেছে যে গিয়ে কমপ্লেন করছে, আমার এক জোড়া জুতা, এরকম এক্সপেন্সিভ জুতা, একদম নতুন জুতাটা বাসে রয়ে গেছে, তোমরা বাস ড্রাইভারকে একটু কল দাও, এই স্কেডিউলের বাসে আমি আসছি। ওরা বললো ওদের ওরকম কোনো ইয়ে নাই, সুযোগ নাই বাস ড্রাইভারকে ফোন দেওয়া বা এরকম কন্ট্রোল কোনো সিস্টেম নেই। আমি বলি কী বলো, যেমন আমরা জব করি, আমার অফিসে কন্ট্রোল সিস্টেম আছে, আমাদের কোনো ক্লায়েন্টে এসে কোনো কিছু হারিয়ে ফেললে আমাদের হেডফোন থাকে সবার মাথায়, আমরা তাৎক্ষণিকভাবে সবাইকে বলে দিই যে একজন ক্লায়েন্টের একটা এই জিনিসটা হারানো গিয়েছে, গেটের সিকিউরিটি পর্যন্ত যেন কন্ট্রোল করে বিষয়গুলো সবাইকে বলে দেয়।
তো সার্ভিস পয়েন্টে সে আমাকে বললো, আমাদের 550 ড্রাইভার সম্ভব হয় না এর নাম্বার কালেক্ট করা বা এদের কন্ট্রোল করা। তুমি একটা কাজ করবা, নেদারল্যান্ডের একটা গ্রুপ আছে পরিবহন কোম্পানির জন্য, I lost group, I lost and found group, তুমি ওখানে চেক করবা। আমাকে একটা স্লিপ দিয়ে দিছে, ওখানে অ্যাড্রেস, ওয়েবসাইটে বলছে এই ওয়েবসাইটে ঢুকবা, ঢুকে চেক করবা, তোমার জিনিস যদি পেয়ে থাকে তাহলে ওখানে পোস্ট দিবে, কিন্তু তোমারটা পোস্ট দিবে 2 দিন পরে, 48 ঘন্টা পরে পোস্ট দিবে, আজকেই দিবে না। কারণ প্রতিদিনই শত শত হাজার হাজার পোস্ট আসে এরকম হারানো জিনিসপত্র। আমি খুশি হলাম না, ওদের সাথে একটু খারাপ ব্যবহার করে চলে আসলাম, ফালতু সার্ভিস এই সেগুলো বলে চলে আসছে। আসার পরে ঠিক ওই ওয়েবসাইটে ঢুকে প্রতিদিন চেক করি, কারণ জুতাটা আমার খুবই জরুরি দরকার, আর এতগুলো টাকা 100 ইউরো দিয়ে কিনেছি। চিন্তা করতে ওটা প্রতিদিনও চেক করিস, সারাক্ষণ চেক করি, অফিস টাইমও চেক করি। যদি আমাকে কাস্টমার পয়েন্ট থেকে বলছে যে শুক্রবারে তুমি এটার আপডেট পাবা, কারণ 48 ঘন্টা পরে আপডেট পাবা। আমি আমার ব্যাগের মতনই হুবহু একটা ব্যাগ, ওই ব্যাকপ্যাক ওইটার মতো হুবহু একটা ব্যাগ দেখলাম একই কালারের, আপলোড করছে ওই গ্রুপের মধ্যে পরশু দিন, মানে বৃহস্পতিবার আপলোড করার সাথে সাথে আমি ক্লেম করছি এই ব্যাগটা আমার, এটার ভিতরে জুত স্নিকার্স আসছে, এই সেই দিচ্ছেন দ্যাট. আমি ইনভয়েসটা ছবি তুলে ওখানে অ্যাটাচ করে দিয়েছি, প্রুফ পাঠাতে হয়। দেওয়ার পরে তারা ভেরিফিকেশন করে বলছে এই ব্যাগ তোমার না, এটা অন্য সিটিতে, তোমারটা উত্তরের জন্য থাকবে, মানে যে সিটিতে সেই সিটিতে জমা দেয়। তারপর কালকে ওই যে কাস্টমার পয়েন্টের অ্যাডভাইস মতো গতকালকে চেক করছি শুক্রবার, চেক করার পর দেখলাম যে হ্যাঁ, আমার জুতার মতো একটা ব্যাগ তারা উত্তরেক জোন না কোন জোন ওটা উল্লেখ করে নেই, একটা ব্যাগ আবার আপলোড করেছে। তারা লিখেছে ওটার ভিতরে স্নিকার্স আছে। বিশ্বাস করবেন না, ওটা আমি এর আগে জানতাম না, আমি এতটা দিন এখানে থাকি আমি জানতাম না এখানে I lost and found একটা ওয়েবসাইট আছে। এখানে সারা নেদারল্যান্ডের শুধু না, যারা এখানে বেড়াতে আসে তাদেরও কোনো কিছু পাওয়া গেল এখানে আপলোড করে। এই ফার্স্ট আমি জানলাম, এটা আমার একটা বিশাল এক্সপিরিয়েন্স।
আমি ঢুকে ওখানে দেখলাম কত আইফোন ওখানে পোস্ট করা, গোল্ডের ব্রেসলেট পোস্ট করা, হাতের ডায়মন্ডের রিং পোস্ট করা, গলার চেইন পোস্ট করা, গোল্ডের, কানের গোল্ডের ইয়াররিং পোস্ট করা, তারপরে হচ্ছে পায়ের গোল্ডের পায়েল পোস্ট করা। মানে এগুলো মেনশন করতেছি কেন স্পেশালি, যেগুলো তো এক্সপেন্সিভ জিনিস, এগুলো পর্যন্ত ওখানে পোস্ট করা। মানে কেউ না কেউ হারাইছে আমার মতো, কেউ না কেউ পাইছে, জমা দিয়েছে, ওখান থেকে পোস্ট করছে। এবং এয়ারপড তো, একটা এয়ারপড কিন্তু অনেক দাম আইফোনের এবং অ্যান্ড্রয়েড ফোনগুলোর। এয়ারপড তো ভুরে ভুরে হাজার হাজার, এবং আইফোন, অ্যান্ড্রয়েড ফোন হাজার হাজার ভুরে ভুরে পোস্ট করা, যে যার জিনিস হারাইছে সে প্রুফ দিয়ে নিতে হবে, সহজেই দিবে না, অনেক কিছু ভেরিফাই করে, প্রমাণ করতে হবে সেই জিনিসটা। তারপরে আমি ওই ব্যাগটা দেখার সাথে সাথে, যেহেতু শুক্রবার সব কিছুর সাথে মিলে গেছে, মাঝখানে একটু বলি, সরি, আগের ব্যাগটা ছিল শনিবারের ঘটনা। তো শনিবারের ঘটনা ওরা তো বলছে ওই ব্যাগ আমার না। পরে আমি কাস্টমার ওই পয়েন্টে নিয়ে দেখাইছি, দেখো এটা ব্যাগ আমার, ওরা বলতেছে আমার না। তখন কাস্টমার পয়েন্টের ওই লেডি হেসে দিয়ে বলতেছে তুমি একটু ধৈর্য ধরো, তোমারটা শুক্রবারেই দিবে। সে মোতাবেক গতকালকে আমি আর একটা ব্যাগ পাইছি, বলছে ভিতরে স্নিকার্স আছে। পরে আমি আমার ইনভয়েসটা অ্যাটাচ করে ক্লেম করেছি, ব্যাগটা আমার, আমি আমার বাসা থেকে উত্তর যাওয়ার পথে এটা জুতাটা আমি হারিয়ে ফেলছি, হারাই নাই, বাসে ফেলে চলে আসছি ভুলে, তো একদম নতুন জুতা, আমার জুতার সাইজ 39, এই সে ডিটেলস লিখে দিচ্ছি, আর আমার বাসার ঠিকানা এটা, যদি সম্ভব হয় তোমরা আমার বাসার ঠিকানা আমাকে এটা পোস্ট করে দিবা, এটা লিখেছে। তো লেখার পরে 3-4 ঘন্টা চলে গেছে, কোনো আপডেট পাচ্ছিলাম না। পরে আমি ফোন দিয়েছি ওদের ওখানে I lost and found control ইয়েতে ফোন দিয়েছি। দেওয়ার পর তারা বললো তুমি যে অ্যাপ্লাই করেছো, ক্লেম দাবি করেছো, তো ক্লেম করার পরে তোমাকে ইয়ে করেছে, একটা রেফারেন্স নাম্বার ইমেল করেছে, নাম্বারটা দাও। পরে আমি সেই নাম্বারটা দিলাম, দেওয়ার পর তারা নাম্বারটা চেক করে মিলাই দেখলো, বলছে যে হ্যাঁ এটা বাসের ভিতরে পাওয়া গেছে, তবে সম্ভবত ব্যাগটা তোমার, বাট আজকে তোমাকে কোনো আপডেট দিবে না, এটা তুমি যেহেতু পরের 2 দিন বন্ধ, শনি রবিবার, তুমি সোমবারে আপডেট পাবা, তবে মনে হচ্ছে ব্যাগটা তোমার। একটু আশ্বস্ত হলাম। তারপরে আরও 2 ঘন্টা পরে যখন চেক করলাম, ওখানে ঢুকে যেখানে আমি ক্লেম করেছি এটা আমার এবং ডিটেলস লিখে দিয়েছে আমার অ্যাড্রেস সহ, ইনভয়েস আপলোড করে দিয়েছে, ওখানে আবার ঢুকে দেখি ওদের ওয়েবসাইটে ঢুকার পর দেখি সবই আছে, ওরা ওখানে লিখে দিয়েছে যেটা অলরেডি ভেরিফাই করা হয়েছে, তোমার এটা ভেরিফাই করা হয়েছে, এই এতটুকু লিখেছে, তার মানে ব্যাগটা আমার। এটা বলে নাই যে ভেরিফাই করা হয়েছে ব্যাগটা তোমার না। যেমন পরশু দিন লিখেছে আমরা এটা ভেরিফাই করছি, এটা তোমার ব্যাগ না, তোমারটা উত্তেক জোনে থাকবে। কালকেরটা বলছে আমরা এটা ভেরিফাই কমপ্লিট করছি, এইটুকু লিখছে, আর কিছু লেখা নেই। তো আশা করি জুতোটা আমি পেয়ে যাব সব মঙ্গলবার বা বুধবারের মধ্যে। জাস্ট যেটা বলার জন্য আমি এই কথাগুলো বলেছি যে নেদারল্যান্ড এমনই একটা দেশ, যেটা বলার জন্য আমি কথাগুলো বলেছি সেটা হচ্ছে এই যে দেখেন I lost and found এখানে। তো এখানেই চেক করলে, যে এখানে চেক করলে কত কিছু যে পাওয়া যায়, কত আইফোন থেকে শুরু করে কত কিছু ভাবা যায় না। এমন কোনো জিনিস নেই যে ওখানে নাই। এই যে গাড়ির চাবি, তারপরে অনেক দামি দামি গাড়ির চাবি, তারপরে হচ্ছে বাসার চাবি, তারপরে হচ্ছে এই যেগুলো দেখতে পাচ্ছেন না নেগেটিভের মতো, সেগুলো হচ্ছে চিপ কার্ড, মানে এখানে বাস কার্ড, এই মোবাইল টোবাইল সব কিছু, এত দামি দামি জিনিসপত্র মানে পাওয়া যাচ্ছে, এত দামি দামি হাতের ব্রেসলেট থেকে শুরু করে অনেক কিছু। আমি দেখাই আমার প্রোডাক্টটা পাওয়ার তথ্যটা আমি আপনাদেরকে দেখাই। ওরা আমাকে মেল করেছে যখন কনফার্মেশন, আমি যখন ইয়ে করেছিলাম, আমি যখন দাবি করেছি যেটা আমার, তখন তারা আমাকে মেল করেছে যে তারা আমাকে যে মেলটা করেছে সে মেলটা এই যা মেলটা করার পরে আমি যে দাবি করেছি সেখানে যেটা আমার, তখন তারা আমাকে কনফার্ম করেছে। এই যে তারা এখানে লিখেছে যেটা অলরেডি চেক করা হয়েছে, ভেরিফাই করা হয়েছে, তার মানে এটা যে আমার, তারা চেক করে দেখেছে। তা আমি এটা পেয়ে যাব এই সপ্তাহে। এটা বোঝানোর চেষ্টা করেছি, বাংলাদেশে যদি একটা কুটাও পাওয়া যায় সেটা নিয়ে গুলিস্তান মার্কেটে হকার মার্কেটে ওই যে রাস্তার মধ্যে বিক্রি করে দিবে, না হলে চোর ছাড় নেশাগ্রস্ত লোকজনের এগুলো নিয়ে যাবে। আর তোমরা যারা বলো ইহুদি এইটা সেইটা, ইসলাম বিরোধী, হলনা তৈশা, পশ্চিমা দেশ, উলঙ্গ দেশ, এই দেশ সেই দেশ, এই দেশের লোকদের মধ্যে নীতিবোধ দেখো। আর যারা মুসলিম, আমরা যে মুসলিম, আমাদের নীতিবোধ দেখেন। বাংলাদেশ তো 96%, 97% মুসলিম, তাহলে এগুলো কারা করে? কারো একটা জিনিস হারানো গেলে ওই দেশে পাওয়া যাবে? ওটা লুটে পাটে নিয়ে যাবে, বরং ব্যাগ কেটে নিয়ে যায়। আর নেদারল্যান্ড এমনই দেশ, এখানে পাওয়ার পরে যেই পাক পাওয়ার পরে লস্ট অ্যান্ড ফাউন্ডের জমা দেয়। ওখানে তাদের ওই জোনে, যেই জোনের মধ্যে পাওয়া গেছে সেই জোনে লস্ট অ্যান্ড ফাউন্ড অফিস গুগলে খুঁজে ওখানে নিয়ে জমা দিয়ে দেয়। জমা দেওয়ার পরে সেটা যার জিনিস হারানো গেছে তারা নিজের খরচে তার বাসার ঠিকানায় পাঠিয়ে দেয়। আবার অনেক সময় বলে ওই ঠিকানা থেকে রিসিভ করে নিয়ে আসতে। এই হচ্ছে নেদারল্যান্ড, ঠিক আছে? এটা আপনাদেরকে বলার জন্য আজকে এটা বললাম। তো জুতাটা পাইলে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো। আমি পেয়ে যাব, যেহেতু তারা স্বীকার করছে, এটা ভেরিফাই হয়ে গেছে, তার মানে এটা আমার প্রমাণিত। এবং গোল্ডের ব্রেসলেট, গোল্ডের চেইন পর্যন্ত, কত আইফোন সেখানে পোস্ট করা আছে, মানে জোন ওয়াইজ ভাগ করা, Utrecht zone, Haarlem zone, Amsterdam zone, Rotterdam zone, Zwolle zone, প্রত্যেকটা ডেনবোর্ড জোন, প্রত্যেকটা জোন ওয়াইজ ভাগ করা, ওই জোন ওয়াইজ ওই পোস্টগুলো থাকে। এবং আমি আমার এক ছোটো বোনের কাছে শুনেছি কিছুদিন আগে তার বান্ধবী এখানে স্টুডেন্ট ভিসা পড়তে আসছে, তার বান্ধবীর ব্যাগ এরকম হারানো গেছে, ওটার মধ্যে তার আইফোন থেকে শুরু করে তার ইউরো মিউরো অনেক কিছু ছিল, ল্যাপটপ সব কিছু ছিল। সে ব্যাগটা ব্যাকপ্যাক ছিল, ব্যাকপ্যাক সে বাস স্ট্যান্ডে ফেলে রেখে সে অন্য ব্যাগ নিয়ে সে বাসে উঠে চলে গেছে। পরে এই ব্যাগ সে আর পায় নাই। পরে এরকম লস্ট অ্যান্ড ফাউন্ডের মধ্যেই সে তার ব্যাগ পোস্টের মাধ্যমে এই ওই ওয়েবসাইটে ঢুকে সে পাইছে, সে ক্লেম করে একদম প্রমাণ দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখছে তার ব্যাগটা থেকে একটা কাগজ পর্যন্ত সরে নাই। ল্যাপটপ, ইউরো, কত হাজার ইউরো যেন ছিল, তারপরে মোবাইল টোবাইল সব কিছু অ্যাজ ইউজুয়াল। তা আপনারা যারা পশ্চিমা দেশ পশ্চিমা দেশ বলে নোংরা কথাবার্তা বলেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে এরা বিধর্মী হতে পারে, বাট এদের মধ্যে ধর্মের সমস্ত আদর্শগুলো আছে, ধর্মের সমস্ত কিছু এদের মধ্যে আছে। আর আমরা যারা মুসলিম মুসলিম করে নিজেকে এত কিছু জাহির করার চেষ্টা করি, আমরাই হচ্ছে সবচেয়ে বিধর্মী কাজ করি। মানুষের জিনিস পাইলেই লুটে পাটে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়। চোরের দেশ, মানুষের হক মেরে খায়।